সারা রাজ্যের প্রতিটি স্কুলে এবছর থেকে রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে টি শার্ট দেওয়া হয়েছে। প্রত্যেকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সপ্তাহে অন্তত একদিন করে এই টি শার্ট বিদ্যালয়ে পরে আসবে। মঙ্গলবার অমরপুর মহকুমার অন্তর্গত কাটোয়ামারা ঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে টি শার্ট তুলে দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। টি শার্ট পেয়ে খুবই খুশি ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের শিক্ষক নারায়ণ চন্দ্র দাস বলেন যে রাজ্য সরকার এ ধরনের উদ্যোগ নেওয়ায় শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন। রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের ছেলে মেয়েরা শিক্ষার আঙিনায় যাতে থাকে তার জন্য বিভিন্ন উদ্যোগ ও পরিকল্পনা নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। পাশাপাশি বিদ্যালয়ের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যালয়ের স্কুল ব্যাগ ও বিতরণ করা হয়েছে।
8 অবধি ছাত্রছাত্রীদের মধ্যে একটা টি শার্ট বিতরণ করা হয়েছে। আজকে অন্যান্য স্কুলের পাশাপাশি আমরা অমরপুর কাওয়ামারাঘাট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের হাতে আজকে আমরা টি শার্ট তুলে দিয়েছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।